Hey everyone, welcome back to my channel Pramiya Creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সবাইকে eid Mubarak. তো আর ছোটদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, আর বড়দের অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম। তো আজকের ভিডিওতে তোমাদের ভালোবাসা আবার শুরু করছি। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো এই দেখো একদম মানে দুপুরবেলা থেকে ভিডিও স্টার্ট করছি, সকালবেলায়ও না, কারণ কেননা মানে বাড়ি থেকে না সকাল থেকে ভিডিও স্টার্ট করার মতো কোনো কিছু মানে কন্টেন্টই পাইনি আমি। তো এই দেখো তারপরে ছাদে মানে দুপুরবেলা, এখন বাজে দুটো, তো দুটোর সময় থেকে আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ছাদে এসছি, আর তোমাদের দাদাভাই যে ধনে গাছটা নিয়ে এসেছিলো, নাগা ধনে, তো ওই গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিছু কিছু গাছও আছে, সেগুলোও শেয়ার করলাম। আর এইদিকে দেখো আমাকে পুরো একদম মারা যাওয়ার পর যেরকম মানুষকে মনে হয় সেরকম মনে হচ্ছে। তো চুলগুলো আমার ওরকম মনে হচ্ছে, তার কারণ হচ্ছে মাথায় আমি না এর আগের দিন তেল দিয়েছি। আর আজকে যেহেতু ঈদের দিন, তো ঈদের দিনের vlog ভিডিও এটা। তো সারাদিন আমি ঈদের দিন কি কি করলাম, কোথায় গেলাম না করলাম, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো পুরো ভিডিওটাকে সবাই দেখতে থাকো, স্কিপ করো না। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। তো দেখো তারপরে গাছগুলো না জল দিতে চলে আসলাম। আর এখন না মেঘলা মেঘলা আবহাওয়া হচ্ছে, মানে সবাই যে ঘুরতে যাচ্ছে সবারই খুবই ভালো হচ্ছে। মানে সকাল থেকে তো দেখছি রাস্তাঘাটে খুবই ভিড়, সবাই মানে ঘুরতে যাচ্ছে আর কি নতুন জামা টামা পরে। আর আমরা যখন না বাচ্চা ছিলাম তখন আমরাও এরকম করতাম যে অনেকগুলো ড্রেস হতো, তিন চারটে তারও বেশি ড্রেস হতো। তো সকালে একটা পরতাম, বিকেলে একটা, দুপুরে একটা, এরকম করে ড্রেস পরতাম। আর এখনও সবাই তাই করছে। তো কিছু কাজ করার নেই, আর আমরা তো বড় হয়ে গেছি। আর বিয়ে হয়ে যাওয়ার সাথে সাথে না দেখবা মেয়েদের সব কিছুই বদলে যায়। মানে প্রথমে বাবার বাড়িতে যখন থাকা হয় ছোটোবেলায় শখগুলো পূরণ হয়, যখন যা ইচ্ছা তাই করা যায়। কিন্তু যখন দেখবা একটা বয়স চলে আসে, মানে শৈশব থেকে কাটিয়ে একদম কিশোরীতে চলে যায়, তখনই দেখবা বাবা মা বলে যে সাজুগুজু করবি, ঘুরতে যাবি স্বামীর বাড়ি গিয়ে, মানে আর কি হাজব্যান্ডের বাড়ি গিয়ে ঘুরতে নিয়ে যাবে তোকে। তারপর যখন হাজব্যান্ডের বাড়ি যাওয়া হয় তখন হাজব্যান্ডকে আর সেই সাথে পাওয়া যায় না, তখন সে নিয়ে যায় না। তারপরে কিছুদিন পরে আবার ছেলেদের মানে ভাড়াপণে চলে যায় মেয়েরা। দেখবা সংসার মেয়েদের ছাড়া চলে না, কিন্তু আবার মেয়েদেরই মানে মানে বোঝা, মেয়েরাই বোঝা সব্বার কাছে। মানে মেয়েদের একটা নিজস্ব বাড়িও থাকে না, নিজেদের ইচ্ছা বলেও কোনো কিছু থাকে না। তো যাই হোক, এই যে দেখো তারপর তোমার দাদাভাই ফোন করেছে, তো তোমাদের দাদাভাই এদিকে ভিডিও কল করেছে। তো ওরও আজকে ঈদ, তো দূরে থেকেও আমাদের ঈদ কাটানো হচ্ছে। তার কারণ হচ্ছে লং ডিস্টেন্স রিলেশনশিপে মানে এরকমই হয়, তোমরা তো জানোই। আর তোমার দাদাভাই কী সূত্রে মানে থাকে অন্য জায়গায়, তো তোমরা সবাই জানোই যারা আমার ভিডিও দেখো। আর এই যে দেখো, তারপর তোমার দাদাভাই মানে সকালবেলায় ঈদের নামাজ টামাজ পড়েছে, তো নামাজ টামাজ পড়ে এদিকে ডিউটিতে চলে এসছে। আর ওদেরও শান্তি নেই, কী বলো তো, মানে মেয়েদের যা কষ্ট আছেই, ছেলেদেরও অন্য কষ্ট। মানে বাড়িঘর ছেড়ে দুটো টাকা আর পেটের দায়ে একদম কোথায় পড়ে থাকে, মানে বছরকার দিনেও বাড়িতে থাকতে পারে না। এদিকে দেখো বছরকার দিনে কোথায় গিয়ে পড়ে আছে। তো সকালবেলা ঈদের নামাজ পড়েছিল, কিন্তু মানে খাওয়া দাওয়া সেরকম ভালো হয়নি, বাইরে থেকে খেয়েছে। তারপরে বাইরে মানে ঘরে গিয়ে আর কি একটু রেস্ট নিয়ে তারপর আবার ডিউটিতে চলে এসেছে। মানে অন ডেসে না, এটা হচ্ছে মানে ওদের ওখানকার একজন মারা গিয়েছিলো, তো তো ওরই মানে কিছু আর কি জিনিসপত্র এয়ারপোর্টে পৌঁছাতে দিয়ে গিয়েছিলো। তো এয়ারপোর্টে তোমাদের দাদাভাই এখন বসে আছে, তো আমাকে ভিডিও কল করছে, তো আমাকে বলছে তুমি কি সাজুগুজু করবা না, তুমি এরকম করে বসে আছো, আমার কি ভাল লাগে না, সবাই দেখবে তার বউদের মানে সাজুগুজু করে, আর তোমাকে আমি দেখবো না। আর আমি দেখো গোমড়া মুখো হয়ে একদম শুয়ে আছি। আর ও যখন ফোনে ওইরকম কথাগুলো বলে না, আমার চোখে না আমি জল আটকে রাখতে পারি না, সত্যি কথা বলছি। মানে এত কষ্ট হয় যে মানে একটা মানুষ, মানে আমার হাজবেন্ড সবাই ঈদে সব্বার সঙ্গে মানে প্রিয় মানুষের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াবে হাত ধরে, আর আমিই একা যা এরকম করে গোমড়ামুখো হয়ে ঘরে বসে আছি। তো যাই হোক, কষ্ট তো হবেই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের হাতে না ওইগুলো কিসে কামড়িয়ে দিয়েছে। তো ওখানে না ওই যেখানে ও ডিউটিতে থাকে আর কি, তো জায়গার নাম তোমাদের তো আমি শেয়ার করতে পারবো না। তো এদিকে দেখো যেখানে যায় তো দেখাচ্ছে ছোটো ছোটো মশারির ভিতরেই থাকে আর কি, মশারি টাঙালেও আর কি মশারি তো ঢুকতে পারে না মশারির ভিতরে, কিন্তু মশারির ভিতরেই আবার থাকে ছোটো ছোটো মানে প্লাইয়ের প্লাই কাঠ টাট এইসবের ভিতরে থাকে কী ধরনের একটা পোকা। তো এই পোকাগুলো কামড়িয়ে ওরকম করে দিয়েছে। তো আমি খুব বলছি সাবধানে থাকবা, মানে ওরকম বলা যায় না কি কোথা থেকে হয়ে যায়। আর লাল লাল তো পোকাগুলো মানে রক্ত খায় বেশি, তো রক্ত খেলে শর্ত হয়ে যাবেই। তো তোমার দাদাভাই ওই কথাগুলোই বলছিলো, আমি বলছি সাবধানে থাকবা আর যাই হোক। তো যাই হোক, ওদের ওখানে না একজন ওরকম করেই মানে অসুস্থ, মানে হঠাৎ করে ভালো মানুষ ডিউটি থেকে এসে তারপরে হঠাৎ করে মানে অসুস্থ হয়ে গেল, তারপর হসপিটালে নিয়ে যাওয়া হলো, তারপর হসপিটালে নিয়ে গিয়ে তারপর মারা গেল। মানে ওদেরই সঙ্গে ওদেরই বন্ধু ওদেরই ডিউটি করতো আর কি। তো এরকম একটা ব্যব মানে ইয়ে হয়েছে। তো যাই হোক, ভয়ে ভয়ে থাকি ওরকম করে, দূরে থাকলেও তাও একটা ভয় ভয় কাজ করে নিজের মনে। মানে এত আনন্দ সব কিছু মাটি করে ত্যাগ করে দিয়ে আমরা বসে থাকি সব কিছুর আশায়, কিন্তু এবার আল্লাহ যদি মানে আমাদের দিকে না তাকায় তাহলে আর কী করে হবে বলো। তো যাই হোক, এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো কথা বলছি। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আরও কিছু কথা আমি শেয়ার করব, তো ভিডিও কেউ স্কিপ করো না। আর আমাকে দেখো, এই যে দেখো মাথায় তেল দিয়ে আমি কী অবস্থা করে বসে আছি। আর মাথায় তেল দেওয়ার কারণ হচ্ছে এর আগের দিন না মাথায় আমার প্রচণ্ড হারে ব্যথা করছিলো আর কি, যন্ত্রণা করছিলো। তো মাকে বললাম তুমি আমাকে মানে ভালো করে ঠিকঠাক করে তেল দিয়ে দাও। আর আমি না দুই বছর ধরে তেলই দিইনি, তার কারণ হচ্ছে আমি তো হেয়ার স্মুথনিং করিয়েছিলাম, তো ওই জন্য দুই বছর তেল আমার মাথায় একদম এক বিন্দুও ঠেকায়নি। তো এই যে দুই বছর পরে তেল দিলাম, তো তারপরে একদম বাজে লাগছিলো দেখতে। তোমার দাদাভাই এবার রুমে যাবে, তারপর ও আমাকে কল করবে।
তো এই যে দেখো, তারপরে আবার আমি ঘরে চলে আসলাম। মানে সকালকার তো খাওয়া দাওয়া করেছি। আর আজকের দিনে ঈদের দিনে খাওয়া দাওয়া তোমাদের তার বলাই যাবে না, জাস্ট তোমরা যারা আছো আর কি সবাই জানো যে আমাদের বাড়িতে আর কি সবারই বাড়িতে একই খাবার হয়, ওই আতপ চালের রুটি, মাংস, ল্যাচা, তারপরে আরও মিষ্টি দই এসব যা কিছু থাকে, আর দুপুরবেলায় ভাত কিংবা বিরিয়ানি এইসব। তো খাওয়া দাওয়া তো করেছি, আমি আতপ চালের রুটি সেরকম খাই না, তো তারপরে আবার খেয়েছি, তারপরে ভাতও খেয়ে নিয়েছি দুপুরবেলায় আলু সিদ্ধ। আর দেখবা না বাড়িতে আমার মাংস রান্না করলে না আমার খুব রাগ হয়, মানে মনে হয় যে আলু সিদ্ধ আর ডাল ভাত হলেই আমার হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক ওইসব তো খেয়ে নিয়েছি আমি, খাওয়া দাওয়া করে তারপরে <clears throat> আর আমার লাল দই না অনেকটাই ফেভারিট, মানে লাল দই আমার খেতে খুবই ভালো লাগে। তো লাল দই একটা আনা হয়েছিল, তো সেটাই আমি ভাঙলাম, তো তারপরে খেয়ে নিলাম। তো এদিকে দেখো তারপর তোমার দাদাভাইয়ের সঙ্গে না আমার কথা হয়েছে, তো আমাকে জোর জবরদস্তি করে কি বলবো মানে সেই একদম হাতে পায়ে ধরা যাকে বলে সেরকম করে আমাকে বসতেই দিচ্ছে না। সকাল থেকে এক সময় লেগেছিলো যে তুমি রেডি হও, রেডি হও, রেডি হও। তারপরে ও দুপুরবেলা আমাকে বকা দিল। তারপরে এই যে দেখো আমি মানে একটা পুরোনো শাড়িই আর কি তো পরে রেডি হয়ে নিলাম, মানে কিছু তো ড্রেস আমি কিনিনি, ঈদের বাজার টাজার করিনি। তো এই যে দেখো তোমার দাদাভাইয়ের খুশিটা দেখো আমাকে দেখে, মানে আর কি আমি আমি ওর কথা শুনে রেডি হয়েছি, মানে সাজুগুজু করেছি আর কি। তো ওই জন্য তোমার দাদাভাই অনেকটা হ্যাপি। আর কি বলতো প্রিয় মানুষটা মানে এরকমই হয় দেখবা, যে নিজে এনজয় না করতে পারলে তো কী হলো, মানে প্রিয় মানুষ যে আছে সে তাকে খুশি রাখার জন্যই তো ওরা বাইরে পড়ে আছে, মানে বউ ছেলেকে ভালো রাখার জন্যই। তো আমাকে খুশি রাখার জন্য ও এরকম করে আর কি। তো আমাকে জোর করে বললো তুমি সাজুগুজু করো, এরকম এরকম করে চুড়ি পরবা হাতে, পায়ের তোড়া পরবা, নেকলেস পরবা, সব কিছু, লিপস্টিক পরবা, কাজল পরবা, টিপ পরবা। তো পরে চলে এসেছে। আর ও বলছে যে আমার বউকে খুবই সুন্দর লাগছে, সেই লাগছে, আমার মনে শান্তি আসলো দেখে। তো বলছে আমার বউ এত সুন্দর লাগছে, আমার বউকে তো খেতে ইচ্ছে করছে। তো যাই হোক আমি একটু রেগে রেগেই ছিলাম, তার কারণ হচ্ছে ও জোর জবরদস্তি করে তো আমাকে রেডি করালো। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার মাথায় তেল দেওয়া ছিল, তো আমি রেডি আজকে মানে আজকের দিনটা আমি পালন করবো না বলেই ছিলাম, মানে ঈদ যে একটা মানে এক্সাইটমেন্ট, তো সেটা আমার কাজই করছিল না। তো ওই জন্য আমি একটু রেগে রেগেই ছিলাম। তো মাথার চুলেও আমার তেল দেওয়া ছিল, তো ওই জন্য একটু খারাপই লাগছিলো দেখতে। তো তোমাদের দাদাভাই বলছে না আমার বউকে যেরকমই হও না কেন একবারে সেরা লাগে, তো একটু মানে নাইটিটা পাল্টিয়ে তুমি শাড়িটা পরলে এটাই আমার শান্তি আর কি। তো সবার বউ স্ট্যাটাস দিচ্ছে সাজুগুজু করে সবাই, আর আমিই দেখতে পাচ্ছি না, আমার ইচ্ছা করে না আমার বউকে সাজুগুজু করে দেখতে। তো এইসব কথাবার্তা তোমার দাদাভাই বলছিলো। আর এখন দেখো তোমাদের দাদাভাই বলছে তুমি সুন্দর করে দাঁড়াও, আমি স্ক্রিনশট নেবো, স্ক্রিনশট নেবো, মানে আর কি স্ট্যাটাস দেওয়ার জন্য। তো যাই হোক মানে আমরা তো মেয়েরা, আমাদের যেমন ইচ্ছা করে যে প্রিয় মানুষটার সঙ্গে ঘুরতে যাবো, বেড়াতে যাবো, আমাকে এই কিনে দেবো ওই কিনে দেবে, তো ওদের ইচ্ছা করে যে বউটা মানে সাজুগুজু করবে, সবসময় সাজুগুজু করে থাকবে চোখের সামনে, তো ওদের ইচ্ছা করে। তো যাই হোক তোমাদের দাদাভাই না ডিউটি টিউটিতে ওই যে গিয়েছিলো ডিউটিতে, তারপর বাড়ি চলে এসে, তো বাড়ি এসে তারপরে মানে ঘরে আর কি ওদের রুমে চলে এসছে, রুমে এসে রেস্ট নিচ্ছে। তো আমাকে এবার দেখছে আর কি ভিডিও কলে। আর ওদিকে মানে নিচে অনেক না দাদিরাও ছিল আর কি, মানে সম্পর্কে দাদি হয়, তো ওরা ইয়ার্কি করছিলো, কিরে সাজুগুজু করে দেখাচ্ছিস।
আর ওরা আমাকে একটু আগে বলছিলো, কী রে তোর কি ঈদ না, তুই কি আর ওরকম করে কেন আছিস? তা আমি বলছি আমার স্বামী দেখবে, আমার স্বামী যেদিন আসবে আমার স্বামীর জন্যই সাজুগুজু করবো। তো বলছে ও এবার তোমার স্বামী মানে বলেছে সাজুগুজু করতে, ওই জন্য দেখাচ্ছ? আমি বলছি হ্যাঁ। আর এদিকে দেখো মানে আমি ওকে বলছি, তো ও আমাকে বলছে যে দুটো নেকলেস কেন পরোনি, আর একটা তো আছে সেটাও কেন পরোনি? তাই আমি বলছি না এটাই দেখো দুমড়ি মানে বেঁকে বেঁকে যাচ্ছে আর কি। তো মানে এরকম কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, তো ওটাই বলছিলো। তো যাই হোক এদিকে দেখো, তো বলছে যাই হোক ভালো লাগছে ভালো লাগছে। তো আমি ওকে বলছি আর আমার ভালো লাগছে না পরতে, আমি মানে খুলবো আর কি শাড়ি। তো বলছে ঠিক আছে তুমি শাড়ি খুলো, তারপরে তুমি আমাকে কল করো। তো প্রিয় মানুষটার মুখে হাসি দেখলাম, এটাই যা, আরও আমার মুখে হাসি একটু দেখলো। তো এরকম কার কার সাথে হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করো।
খোলা বাগান তো এটা তো যাই হোক করি হোক, ঠিক আছে, খোলাতেই হবে, খোলাতেই হবে।
আর পুরো লুকটা আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো তারপরে আবার রাত্রিবেলাকার ভিডিও শ্যুট এটা। তো রাত্রিবেলায় আমাদের বাড়িতে আর কি তো হয়েছিল অনেক খাবার দিনের বেলায়। তো আমি মাকে বললাম দুটো আমাকে পরোটা করে দাও, তো পরোটা খাবো। তো মা বলছে ঠিক আছে চল পরোটাই করে দিচ্ছি। তো পরোটা করতে করতে আবার লুচি হয়ে গেল, তো অনেকগুলো লুচি হয়ে গেল আর কি। তো এদিকে মা ভাজছে আর আমি ভিডিওটা করছি। আর আমি এই লুচি ভাজতে গিয়ে না আমার খুবই মনে পড়ে তোমার দাদাভাইয়ের কথা, যে বাড়িতে থাকবে ঈদ বছরকার দিন, মানে ভালো মন্দ আমি খাবার করে দেবো, খাবে, তারপরে এদিক ওদিক ঘুরতে যাবে, সবাই যেমন যায়। তো যাই হোক এই যে দেখো তারপর আবার ভাই সেভেন আপ
দে
খেতে একশো টাকা কোড়া খাইতে পারলে পাঁচশো টাকা আমি নগদ দেবো, একশো টাকা নগদ দেবো।
নিয়ে এসেছিলো রাত্রিবেলায়, তো এবার এটা খাবো, তো তারপরে এবার ঘুমিয়ে পড়বো। আর সবাই
আমাকে কাঁচের গ্লাসটা দাও।
কোড়া খাইতে হবে, কোড়া ওসব করে বাদে খাও।
ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। আর
আরে
চলে বেরে
সবাই ভালো ঈদ কাটাও,
খাও আগে দেখছি,
হ্যাঁ আমি হার একবারে
খা খা বকে না, খাইতে হবে, একদম
আরও শুভ মানে বছরকার দিন, সবাই হাসি খুশি
মুতে যাবো নাকি একটুখানি?
একটা একদম ইয়ে করবে না, করবে না, খাইতে থাকো, খাইতে থাকো।
থেকো, আমার মতো একদমই থেকো না, কারণ দিন মানে সুখ জিনিসটা আর কি সবসময় পাওয়া যায় না।
ও বাবা বাকি ফেলছে, তাহলে হয়
আর এই দিনও পরের বছর কেউ পাবে কেউ পাবে না আর কি, মানে মানুষের এরকমই আর কি সব কিছু।
আমাকে দে, খাই আমি আমরা
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো, আর মানে সেফটিভাবে এনজয় করো, কেউ মানে সেরকম
এ কেটে দেবো তো, এ তো কেটে দেবো। এই তো বাটি ঠেকছি কেন? জুড়ি যাচ্ছি না। আমি এটা খাবো, জোড়া আমি এটাই খাবো,
আর কাটা।
এমন এনজয় করো না যেটা নিজের ক্ষতি হয় আর কি।
আমি তো বেশি খাবো না।
তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই অনেক অনেক এনজয় করো।
এটা গরু মাংস এই হজম হয়ে যাবে।
eid Mubarak সবাইকে, টাটা।